আপনিও কি আপনার WhatsApp অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাউকে photo বা video send করার সময় একটি সমস্যা দেখা দেয়? এক কথায় বলতে গেলে আপনি আপনার বন্ধু বান্ধবকে কোনো photo video send করতে পারছেন না। যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন WhatsApp অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাউকে আপনি photo video কিভাবে send করবেন এবং ভিডিও কলিং কিভাবে করবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার WhatsApp application চলে আসবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার WhatsApp application. সবচেয়ে প্রথমে আমি আমার WhatsApp অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই WhatsApp অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে প্রথমে আপনি আপনার যে বন্ধুকে বা বান্ধবীকে আপনার photo send করবেন সেই আইডিতে সবচেয়ে প্রথমে আপনি আসবেন। মনে করুন আমি আমার এখানে বন্ধু দেখতে পাচ্ছেন, এখানে মুন্না নামে আমার এক বন্ধু, আমি আমার বন্ধুকে একটি photo send করব। এক্সাম্পলের জন্য মনে করুন কোনো এক photo send করবো। নিচে এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিচে এখানে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন বা লোগো, তার উপরে আমি ক্লিক করব। যখন আমি ক্লিক করব তখন ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি আমার এখানে সমস্যা দেখা দিচ্ছে, আমি আর এখান থেকে আর photo send করতে পারছি না। আর আপনার এরকম photo, আপনার এরকম সমস্যা দেখা দিচ্ছে, আপনিও send করতে পারছেন না। যদি তাই হয় তাহলে আপনাকে কি করতে হবে, সবচেয়ে প্রথমে আপনাকে এখানে ব্যাক চলে আসতে হবে। এখানে বেরিয়ে আপনাকে আর চলে আসতে হবে। বেরিয়ে আসার পর কি করতে হবে, আপনার মোবাইলে থাকা যে সেটিং অ্যাপ্লিকেশন, সেই সেটিং এর মধ্যে আপনাকে চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের সেটিং আইকন বা সেটিং লোগো বা অ্যাপ্লিকেশন। সবচেয়ে প্রথমে আমি সেটিং এর উপর আমি ক্লিক করলাম। এই সেটিং এর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারেন এখানে অ্যাপ্লিকেশন এন্ড পারমিশন নামে একটি অপশন। যদি আপনি অ্যাপ্লিকেশন এন্ড পারমিশন না পান, সবচেয়ে উপরের দিকে আপনি এখানে অ্যাপ ম্যানেজার বা অ্যাপ ম্যানেজার লিখে সার্চ দিবেন। তো যদি আপনি খুঁজে পেয়ে যান তাহলে অ্যাপ্লিকেশন এন্ড পারমিশন এর উপরে আপনি ক্লিক দিবেন। ক্লিক দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারেন অ্যাপ ম্যানেজার, সেই অ্যাপ ম্যানেজার এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যদি আপনি খুঁজে না পান তাহলে কিভাবে বের করবেন সেটা আমি আপনাকে দেখে দিচ্ছি। সবচেয়ে প্রথমে আমি এটা দেখে দিচ্ছি, যদি আপনি খুঁজে পান তাহলে এখানে আসার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপের লোগো বা হোয়াটসঅ্যাপের আইকন দেখতে পাবেন অ্যাপ্লিকেশনটি, তার উপরে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি ওর উপরে ক্লিক করবেন, মনে করুন আপনি যদি ওখান থেকে খুঁজে না পান তাহলে আপনি কি করবেন, আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। যদি খুঁজে না পান, খুঁজে না পারলে আপনার যে WhatsApp application থাকবে, মনে করুন আপনার এটি WhatsApp application, সেই WhatsApp অ্যাপ্লিকেশনটাকে এইভাবে অ্যাক্টিভ ফিঙ্গার দিয়ে আপনাকে এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখতে হবে। একটি ফিঙ্গার দিয়ে এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। যখন আপনি ট্যাপ দিয়ে এইভাবে ধরে রাখবেন তখন ফাইনালি আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন এখানে অ্যাপ ইনফরমেশন নামে একটি অপশন, সেই অ্যাপ ইনফরমেশন এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি অ্যাপ ইনফরমেশন এর উপর আপনি ট্যাপ দিবেন ট্যাপ দিবেন তখন ফাইনালি আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এখানে পারমিশন নামে একটি অপশন এখানে চলে আসবে। এই পারমিশন এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন এই পারমিশনের উপর ক্লিক দিবেন তখন আপনি এখানে দেখতে পাবেন। সবচেয়ে প্রথমে আমি আপনাদের বলে দিই আপনার হোয়াটসঅ্যাপে এই সমস্যাটি দেখা দেয় কেন আর সেটাকে আপনি ঠিক কিভাবে করেন সেটা আমি দেখা দিব। তো সমস্যা দেখা দেওয়ার কারণ, আসল কারণ হলো এটাই, মনে করুন আপনার যে WhatsApp অ্যাপ্লিকেশনটি আছে, আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটিকে ক্যামেরার যে পারমিশনটি আছে সেটি আপনি পারমিশন দেননি, আপনি সেটাকে ডিনাই করে দিয়েছেন। তো সেটা পারমিশনটি আপনি কিভাবে দিবেন? পারমিশনটি দেওয়ার জন্য ফাইনাল এখানে দেখতে পারেন এখানে অনেকগুলি আপনি এখানে অপশন দেখবেন, কন্ট্যাক্ট দেখতে পারেন, location, microphone, phone, SMS, storage. তো পারমিশন দেওয়ার জন্য এখানে দেখতে পারেন ক্যামেরা নামে একটি অপশন, সে ক্যামেরা এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে তিনটি অপশন দেখতে পারবেন। একটা দেখতে পাবেন allow only while using the app, একটা আস্ক এভরি টাইম, একটা ডিনাই। তাই আমার কি এখানে আছে, এখানে ডিনাই সিলেক্ট দেওয়া আছে। ডিনাই বলতে কি অস্বীকার, আমি স্বীকার করছি না। স্বীকার না করার কারণে আমি কাউকে photo video send করতে পারছি না। তাহলে আপনি এখানে তার উপরে দেখতে পারেন কি ask every time. Ask every time কি, মনে করুন আপনার যে WhatsApp অ্যাপ্লিকেশনটি আছে সে সবসময় ক্যামেরা আইকন বা সবসময় সে স্বীকার করবেন সবসময়। আর allow only while using the app, এই পারমিশনটাকে আপনাকে অন করতে হবে। Allow only while using the app, মনে করুন যখন আপনি আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করেন তখনই সে পারমিশন দেওয়া থাকবে। তখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, আবার ব্যাক বেরিয়ে আসবেন, আবার বেরিয়ে আসবেন, বেরিয়ে আসার পর আবার আপনি WhatsApp অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। আবার WhatsApp অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর আপনি আপনার যে বন্ধু বান্ধবকে photo send করতে চাচ্ছেন সেই আইডিতে আবার চলে আসবেন। আইডিতে চলে আসার পর আবার ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই ক্যামেরা আইকন, সেই ক্যামেরা আইকনের উপর আপনি আবার ট্যাপ দিবেন। যখন আপনি ট্যাপ দিবেন তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে কি, এখানে photo video সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। মনে হয় যে photo বা video আপনি আপনার বন্ধুকে send করতে চাচ্ছেন সেই photo আপনি পাঠিয়ে দেবেন। যেমন আমি আমার এই photo টি এখন আমার বন্ধু বা বান্ধবকে এখন send করে দেবেন। চাইলে আপনি এখান থেকে আর ভিডিও কলিংও করতে পারলেন। ভিডিওটি আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।